হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি babyrecipe নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে।
আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব ছয় মাস বয়স থেকে শুরু করে চার বছর বয়সী বাচ্চাদের আপনারা কিভাবে পাবদা মাছ খাওয়াবেন। নতুন মায়েদের একটা টেনশন যে বাচ্চার বয়স ছয় মাস পূর্ণ হওয়ার পর বাচ্চাকে কিভাবে প্রথম মাছ খেতে দেবে। আজ আমি আপনাদের দেখাবো সুজির সাথে খুব সহজেই বাচ্চাদের কিভাবে মাছ খাওয়াতে পারবেন তার নিয়ম। আমি এখানে পাবদা মাছ ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো ধরনের ভারী মশলা ব্যবহার করব না, যেহেতু এটা বাচ্চাদের খাবার, তাই সামান্য পরিমাপ তেল দিয়ে এটা আমি হালকাভাবে ভেজে নেব, বেশি কড়াভাবে ভেজে নেওয়া যাবে না। পাবদা মাছ হচ্ছে প্রোটিন সমৃদ্ধ একটি খাবার, যা বাচ্চাদের পেশি গঠনে অনেক সহায়ক। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, এখন তেল দিচ্ছি। এখন মাছগুলো আমি ভেজে নেব। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে পাবদা মাছে, যা বাচ্চাদের হৃদরোগের ঝুঁকি কমায়। পাবদা মাছে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, যা বাচ্চাদের রক্ত স্বল্পতা দূর করে। পাবদা মাছে রয়েছে ক্যালসিয়াম, যা বাচ্চাদের হাড় ও দাঁতকে মজবুত করে তোলে। পাবদা মাছ বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাছাড়া এর ভিটামিন ও দৃষ্টিশক্তি ভালো রাখে। শিশুদের জন্য এই মাছ ত্বক ও চুলের জন্য অনেক উপকারী। পাবদা মাছ খেলে শিশুদের শারীরিক বৃদ্ধি বিকাশ ভালো হয়। একটি শিশু বেড়ে ওঠার জন্য যে এনার্জি শক্তির প্রয়োজন, পাবদা মাছ সে শক্তি জুগিয়ে থাকে। একটি খাবারে যদি এত পুষ্টি উপাদান থাকে, তাহলে মা হিসেবে আপনার সন্তানকে কেনই বা পুষ্টি সমৃদ্ধ খাবারটি দেবেন না? আমার এখানে পাবদা মাছগুলো ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। ভেজে নেওয়ার পর আমি উপরের আবরণটা তুলে নিয়েছি, কারণ আমি এটা ছয় মাসের বাচ্চার জন্য খাবারটা রেডি করব। তাই যেহেতু আমি এখানে তেল লবণ দিয়ে মাছটা ভেজে নিয়েছি, তাই আমি আবরণটা তুলে নিয়েছি যাতে তেলের পরিমাপ এখানে না আসে। আমরা সবাই জানি পাবদা মাছের কাঁটা থাকে না, শুধু লম্বা কাঁটাটাই থাকে। এটা বাচ্চাদের খাওয়াতে অনেক সুবিধা হয়। কাঁটার থেকে আমি মাছগুলো ভালোভাবে বেছে নিচ্ছি। পাবদা মাছ শিশুদের হজমের জন্য অনেক উপকারী। পাবদা মাছ শিশুদের মস্তিষ্কের উন্নয়ন সহায়ক। এটি বাচ্চাদের কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। শিশুর বয়স ছয় মাস পূর্ণ হওয়ার পর থেকে আপনারা পাবদা মাছ শিশুদের দিতে পারেন। অন্য অন্য মাছের থেকে আপনারা চেষ্টা করবেন পাবদা মাছটা আগে দেওয়ার জন্য। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাপ মতো পানি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ সুজি। সুজি দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
আমি সুজির সাথে পাবদা মাছ রান্না করে আপনাদের দেখাবো। যে মাছগুলো আমি কাটা ছেড়ে বেছে নিয়েছিলাম এগুলো আমি হাতের সাহায্যে ভালোভাবে চটকে নিচ্ছি। এ সময় চেষ্টা করবেন সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে নিতে, কারণ যেহেতু বাচ্চাদের খাবার তাই একটু সতর্কতার সাথে তৈরি করাটাই ভালো। শিশুদের মাছ এমনি দিলে তারা খেতে চাইবে না। এটা যদি আপনারা একটু কষ্ট করে প্রসেস করে শিশুদের দেন তাহলে তারা খুব যত্ন সহকারে খেয়ে নেবে। আমার এখানে সুজিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি এর মধ্যে যে মাছগুলো বেছে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি এইভাবে সুজির সাথে পাবদা মাছ রান্না করে শিশুদের দেন তাহলে শিশুদের পেটও ভরা থাকবে আর মাছের যে পুষ্টিগুণ সেটাও শিশু পেয়ে যাবে। প্রথমবার আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি আমার বাচ্চাকে এভাবে সুজির সাথে পাবদা মাছ প্রসেস করে খাওয়াই, সে অনেক যত্ন সহকারে খেয়ে নেয়। এ পর্যায়ে এসে অবিরত নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। যখন ঘন আঠালো একটা ভাব চলে আসবে তখন বুঝতে হবে হয়ে গেছে। এখানে আমি কোনো ধরনের চিনি বা লবণ অ্যাড করিনি। একটি শিশুর বেড়ে ওঠার জন্য পাবদা মাছের ভূমিকা রয়েছে অনেক। আপনারা এইভাবে প্রসেস করে সুজির সাথে পাবদা মাছ রান্না করে শিশুদের দুই থেকে তিন দিন খাওয়ালে আপনারা এর উপকারিতা বুঝতে পারবেন। শিশুদের ওজন বৃদ্ধির সাথে সাথে তাদের শরীরের একটা এনার্জি লেভেলও বৃদ্ধি পেয়ে যাবে। এখন আমার সুজিগুলো রান্না শেষ হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখানে দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে সুজির সাথে পাবদা মাছের এই রেসিপিটি, যেটা খেলে বাচ্চাদের সব ধরনের উপকারিতা পাবে। এটা বাচ্চাদের ওজন বাড়াবে, রক্ত স্বল্পতা দূর করবে, হাড় মজবুত করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, হজম শক্তি বৃদ্ধি করবে, শিশুদের শারীরিক শক্তি যোগান দেবে। আপনারা এভাবে শিশুদের খাবারটা রান্না করে দিতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আর সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।